হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে জল পদ্মকে একটা গামলার মাধ্যমে কিভাবে প্রতিস্থাপন করা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
রাখা আছে।
আমি একটা বারো ইঞ্চির মতন গামলা নিয়েছি, যার গভীরতাটা মোটামুটি আট ইঞ্চি মতন।
ভালো হয়।
তারপরে পরে তাকে গোবর সার, প্রথমে গোবর সারটাকে একটুখানি চালনি দিয়ে ঝেড়ে নিয়ে সেই গোবর সারটা দিয়ে মোটামুটি তিন সাড়ে তিন ইঞ্চি মতন ফিল আপ করলাম।
গোবর সার ছোটো যে হবে না সেটা কোনো কথা না, যত বড় নেওয়া যাবে তত ছড়াবে গাছটা, তত ভালো হবে। গোবর সার দিচ্ছ? হ্যাঁ, প্রথমে গোবর সার।
সমানভাবে গোবর সারটাকে চারদিকে গামলার চারদিকটাতে স্প্রেড করতে হবে। এরপরে মাটি দেওয়ার পালা, গোবর সারটা দেওয়া শেষ হলো। এরপরে গার্ডেন সয়েল, পরিষ্কার গার্ডেন সয়েল নিয়ে গোবর সারের ওপর থেকে ফিল আপ করতে হবে। সুন্দর করে ঝেড়ে নিয়েছিলাম গার্ডেন সয়েলের মধ্যে যাতে কোনো নোংরা না থাকে। এবারে আস্তে আস্তে গোবর সারের ওপরে চারদিকে সমানভাবে ফিল আপ করলাম। খুব সহজ পদ্ধতি, এখানে অন্য কিচ্ছু লাগে না। তোমরা কম্পোস্ট হিসেবে গোবর সার আর গার্ডেন সয়েল দিয়েই একটা জল দিয়েই আর জলপদ্মের প্রতিস্থাপন করতে পারো। মাটির পরিমাণটা মনে হলো একটু কম আছে, তাই আরেকটু গার্ডেন থেকে আরেকটু মাটি নিয়ে এসে ভালো করে ওপর থেকে দিয়ে দিলাম বালতি করে এনে, যাতে সমপরিমাণ, মানে মাটিটা যদি পরিমাণটা ঠিক না হয় তাহলে ওই জলটা দেওয়ার পরে কাদাটাও ঠিক মতন হবে না, ফলে পদ্মের গ্রোথটাও ঠিক হয় না। তাই জন্য মাটিটাকে ওপর থেকে ভালো করে সাজিয়ে দিলাম, যাতে গোবর সার মোটামুটি তিন ইঞ্চি, তিন ইঞ্চি নয় আড়াই ইঞ্চি, তারপরে মাটি মোটামুটি তিন ইঞ্চি মতন মাটি দিয়ে আমি এটাকে মাটিটাকে তৈরি করলাম। মাটি রেডি হয়ে গেছে। এবার আমার টিউবার বা রানার বা শিকড়, গাছের শিকড় যেটাই বলো না কেন সেটাই বসানোর পালা। আমার অনেক দিন ধরেই এই গাছটা আমাকে একজন দিয়েছিল। এবারে সেই গাছটাকে আমার সময় হচ্ছিল না বলে আমি একটা ছোট্ট পাত্রের মধ্যে গাছটাকে এইভাবে রেখে দিয়েছিলাম। ওখানেও হালকা মাটি তৈরি করে জল দিয়ে রেখে দিয়েছিলাম। পদ্মটাকে গামলার মধ্যে দেওয়া হচ্ছিল না বলে সময় পাচ্ছিলাম না বলে ওইভাবে রেখে দিয়েছিলাম। দেখো এইবারে এই টিউবারটাকে নিয়ে এসে আমি মাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে পদ্মটাকে না বসানোটা তোমার একটু মাটিটা যেটা দিলাম আমি সেটা সাইড করে দিতে হয়, মধ্যেখানটাতে দেওয়া যায় না। হ্যাঁ, সাইড করে দিলে ওটা ছড়িয়ে বাড়ে, তো তাহলে গোটা গামলাটা জুড়ে জুড়ে তোমার পদ্মটা বাড়বে।
আমি সাইড করে পদ্মটাকে বসিয়ে দিলাম। এবারে মাটি দিয়ে ওটাকে ঢেকে দিচ্ছি শিকড়টা পর্যন্ত, যাতে পাতাটা ওপরটা মানে মাটির ওপরে যেন পাতাটা থাকে।
কমপ্লিট লাগানো, এবার শুধু জলের অপেক্ষা।
হ্যাঁ, ভালো করে ঢেকে এরপরে জল দেওয়া শুরু হবে। জল আস্তে আস্তে করে জল দিতে হবে, কারণ জলটা পুরো মাটিটা অ্যাবজর্ব করবে, গোবর সারটা অ্যাবজর্ব করবে। আস্তে আস্তে করে জল দিতে হবে। যেহেতু আমার গামলাটা একটু বড় মাপের, তার জন্য জলের পরিমাণটাও বেশ বেশি লাগলো। নর্মালি এর থেকে যদি একটু ছোট গামলা নাও তাহলে জলটা কম লাগে, যেহেতু আমারটা বড় তাই জন্য জলের পরিমাণটা বেশ খানিকটা লেগেছে। মোটামুটি জল দেওয়ার পরিমাণ আমার শেষ হয়ে গেছে। দেখো কেমন বুটবুটি কাটছে, আসলে ভিতরে জলটা প্রবেশ করছে তো, গোবর সার মাটির ভিতরে জলটা প্রবেশ করছে।
আচ্ছা দেখো, এই যে গামলাটা দেখছো, এই পটটার মধ্যে যে ছোট্ট ছোট্ট গাছগুলো দেখা যাচ্ছে সেটাকে বলা হচ্ছে অ্যাজিলা।
আর এইটা দেখো, এইটা আমার অলরেডি আগে একটা পটিং করা পদ্ম গাছ। এই এই রকমই কিন্তু পদ্ম গাছটা হবে, যেটা প্রথমে তোমাদের ছবিতে দেখিয়েছিলাম।
এটা হয় কি, এই যে জলটার মধ্যে দিলে জলটার মধ্যে কোনো পোকামাকড় হয় না, মানে স্মুথলি গাছগুলো বড় হতে পারে, গ্রোথ হয় স্মুথলি।
এটা হচ্ছে দেখো ছোট্ট ছোট্ট যে পাতাগুলো আছে সেগুলোকে বলা হচ্ছে অ্যাজিলা। এই অ্যাজিলাটার কাজ হচ্ছে এই গামলার মধ্যে জলটা দেখলে তো কীরকম নোংরা নোংরা ছিল, সেই নোংরাগুলোকে নষ্ট করে দেওয়াই হচ্ছে অ্যাজিলার কাজ।
এই কয়েকটা আমি নিয়ে কদিন পরেও ছড়ানো যায়, তবু যেহেতু ভিডিওটা করছি তো আমি এখনই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা নিয়ে আমি জাস্ট এই পটের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই অ্যাজিলা কয়েকটা নিয়ে এসে আমি গামলার মধ্যে এখন ছড়িয়ে দিলাম। আস্তে আস্তে আমি পরেও দিতে পারি।
এখান থেকেই কিন্তু আস্তে আস্তে গোটা পটটা জুড়ে ঠিক ওই পটের মধ্যে
এই নোংরাগুলোই ওরা খেয়ে পুরো পাত্রটাকে পরিষ্কার রাখবে, গাছটার বৃদ্ধি হতে সাহায্য করবে।
প্রচুর জল লাগে না
হুম, তুমি পরেও এই অ্যাজিলাগুলোকে ছড়াতে পারো, আবার আগেও তুমি ছড়িয়ে দিতে পারো।
পটটাতে, এখন হবে না
ঠিক আছে, আর একটু জল দিয়ে দিলাম যাতে পাতাগুলো ঠিক জলের ওপরটাতে ভাসতে পারে।
একটা এই একটা।
এই আমার তৈরি হয়ে গেল পদ্ম গাছের পটিং। এইভাবেই তৈরি করতে হয় পদ্ম গাছ। এটা যে কোনো জায়গাতে তুমি রাখতে পারো, বাড়ির ছাদে করতে পারো, বাড়ির বাগানে করতে পারো। শুধু একটু গোবর সার, মাটি, বাগানের একদম সয়েল মানে গার্ডেন সয়েল, এই দুটো জিনিসের সংমিশ্রণেই কিন্তু এত সুন্দর পদ্ম গাছটা তৈরি হয়। আমি তোমাদের আগে দেখিয়ে দিয়েছি যে আমার আর একটা পটিং করা ছিল, সেটা কি কী সুন্দরভাবে বৃদ্ধি পেয়েছে। এই পটিংটার এই রকম অবস্থা আসতে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মতন সময় লাগে। এবার যে গাছের বৃদ্ধি যেরকম হয় বা তোমার সার, মাটির মিশ্রণ, জল, রোদ, আলো সব কিছুই ডিপেন্ড করে, যেরকম তোমার হবে সেরকমই তোমার সময়টা লাগবে। মোটামুটি অ্যাপ্রক্স পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে এই রকমভাবে গাছটা বড় হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা যারা পদ্ম গাছ ভালোবাসো তারা একবার এরকম একটা গামলার সাহায্যে পটিং করে বাগানে বা ছাদে দেখতে পারো কত সুন্দর সুন্দর পদ্ম ফুল ফোটে। চলো, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।